কালু দেখো আমাদের ফ্রিজটা কতই না সুন্দর হয়েছে। আমি চিন্তা করছি আমাদের ফ্রিজের দিকে কারো চোখ যেন না লাগে।
গড়ি, তুমি সত্যি কথা বলেছো, ফ্রিজটা সুন্দর হয়েছে, কিন্তু টাকা তো আমার গিয়েছে, তাই না?
কালু তুমি কি বললে শেষের কথাটা বলো দেখি, আমি শুনতে পারলাম না, ভালো করে বলো দেখি।
আমি বললাম কি, ফ্রিজটা অনেকই সুন্দর হয়েছে, তোমার মতো অনেক সুন্দর হয়েছে ফ্রিজটা।
আব্বু আর আম্মু তোমাদের ঝগড়া বন্ধ করে তো চালু করে ফ্রিজে লাইন দাও, ফ্রিজে দুধ দিয়ে বরফ বানিয়ে খাবো আমি। দাঁড়াও বাবা, তুমি একটু দেরি করো, তোমার বাবা তো আর আমার সাথে সাথে পরিষ্কার করবে না, আমি ফ্রিজটা পরিষ্কার করে তারপরে লাইন দিচ্ছি, তুমি একটু ধৈর্য ধরো।
গড়ি তখন ফ্রিজটা পরিষ্কার করার তালে থাকে, সে পরিষ্কার করছিল। অন্যদিকে টুনটুনি পাখি সেই জঙ্গলে একটি ইলেকট্রনিকের দোকান ছিল, সে ফ্রিজ টিভি ঠিকঠাক করতো।
টুনটুনি আপু দেখো তো আমার ফ্যানটা চলতে চলতে একলাই বন্ধ হয়ে গিয়েছে, দেখো তো কি হয়েছে।
তখন টুনটুনি পাখি তখন টিয়া পাখির ফ্যানটা চেক করে বলতে থাকে,
দেখো টিয়া পাখি ভাই, তুমি কালকে এসে তোমার ফ্যানটা নিয়ে যেও এবং কি এখন তুমি 150 টাকা দিয়ে যাও আমাকে। টুনটুনি আপু 150 টাকায় রাখো, কিন্তু ফ্যানটা আমার ভালো করে ঠিক করে দিও, কালকে রাত্রে কিন্তু অনেক মশা কামড়িয়েছে। টিয়া পাখি ভাই তুমি কোনো চিন্তা করো না, তোমার সব কিছু সুন্দরভাবে ঠিকঠাক করে দিব, তোমার ফ্যানটা একদম নতুনের মতো চলবে, চিন্তা করো না।
এইসব কথা বলে টিয়া পাখি তখন সেখান থেকে চলে যায়। অন্যদিকে গড়ি ফ্রিজ থেকে দুধ বের করে তার ছেলে দেখতে পায় বরফ হয়নি।
মা সারাদিনই তো চলে গেল, তবু তো আমার দুধের বরফ হলো না মা। মুকুল বাবা দেখো আমার মনে হচ্ছে সারাদিন হিট কম ছিল, এই কারণে বরফ হয়নি, সারা বরফ দিয়ে দাও, সকালবেলা খেয়ে নিও বাবা।
মুকুল বাবা, তুমি আমার কথা শোনো, ফ্রিজটা মনে হয় নষ্ট হয়ে গিয়েছে বাবা, তোমার দুধটা তুমি খেয়ে নাও, নাহলে নষ্ট হয়ে যাবে।
দেখো কালু তুমি উল্টাপাল্টা কথা বলা বন্ধ করো, দেখো ফ্রিজটা একদমই ভালো, ফ্রিজের কোনো কিচ্ছু হয়নি বাবা, তুমি খেয়ে দাও, সকালবেলা খেয়ে নিও, বরফ হয়ে যাবে।
তারা সবাই খাবার দাবার শেষ করে নেয়। অন্যদিকে গড়ির খাবার কিছুটা বেঁচে যায়।
আরে বাহ, অনেকখানি খিচুড়ি বেঁচে গিয়েছে, খিচুড়িটা মজা হয়েছে, খিচুড়িটা রেখে দে, সকালবেলা খাবো।
গড়ি তখন খাবারগুলো ফ্রিজের ভিতরে রেখে দেয় এবং কি গড়িও তখন শুয়ে পড়ে। অন্যদিকে সকাল হয়ে যায়।
টুনটুনি আপু আমার ফ্যানটা কি ঠিক হয়েছে নাকি? টিয়া পাখি ভাই তোমার ফ্যানটা ঠিক হয়ে গিয়েছে, চাইলে চেক করে নিতে পারো তুমি। টুনটুনি আপু তোমার উপরে আমার বিশ্বাস আছে এবং কি তোমার কাজ করা জিনিস আমাকে চেক করতে হবে না, সারা রাত ঘুমাতে পারিনি, মশাই অনেক কামড়িয়েছে, দিনের বেলা গিয়ে ঘুম পারবো। বলো তো আপু কয় টাকা হয়েছে? আমাকে 200 টাকা দাও।
টিয়া পাখি তখন সে 200 টাকা দিয়ে দেয়। সে তখন তার ফ্যান নিয়ে চলে যায়।
মা দেখো এখনো তো বরফ জমলো না মা, অথচ দুধ দিয়ে গন্ধ বাড়িয়ে গিয়েছে মা। মুকুল বাবা তুমি এগুলো কি বলছো? খিচুড়িটা দেখি কি অবস্থা হয়েছে। হাই হাই, খিচুড়িটা নষ্ট হয়ে গিয়েছে, এই খিচুড়িতে গন্ধ বের হয়ে গিয়েছে, এত সুন্দর খিচুড়ি রেখেছিলাম।
আমি তখন বললাম আমার কথা শুনলো না, ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছে, যাই টুনটুনি পাখিকে ডেকে নিয়ে আসি। টুনটুনি পাখি ফ্রিজ ফ্যান ঠিক করে।
এখনই চালু করে যাও, গিয়ে ডেকে নিয়ে আসো। ফ্রিজ ছাড়া তো থাকা যাবে না, তাই না? ফ্রিজ নষ্ট হয়ে গিয়েছে, ফ্রিজ ঠিক করতে হবে, চালু করে যাও।
কালু তখন চালু করে টুনটুনির কাছে উড়ে চলে যায়। টুনটুনি আপু, আমার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, চালু করে ঠিক করে দাও।
কালু ভাই, বিকালে যখন আমি বাসায় যাব, বাসায় যাওয়ার সময় তোমার ফ্রিজ আমি ঠিক করে দিয়ে যাবো, যাও এখন।
না না টুনটুনি আপু, তুমি এখনই আমার সাথে চলো, কারণ আমাদের সব খাবার দাবার নষ্ট হয়ে গেছে, ফ্রিজ ছাড়া তো এক মিনিটও চলে না, তাই না?
ঠিক আছে কালু ভাই, তুমি এত করে যত বলছো তাহলে আমি দোকানটা বন্ধ করে তারপরে তোমার সাথে যাচ্ছি, কেমন?
টুনটুনি পাখির দোকান বন্ধ করে তখন কালোর সাথে উড়ে যেতে থাকে। অন্যদিকে টুনটুনি পাখির অনেক কষ্ট হচ্ছিল, তার ব্যাগগুলো অনেক ভারী ছিল। আরে টুনটুনি আপু, এত কষ্ট করে জিনিস নেওয়া যায় না, একটা মোটরসাইকেল কিনে নাও, আর কত কষ্ট করবে।
আরে কালু ভাই, আমি এত টাকা পয়সা কোথায় পাবো? মোটরসাইকেল কেনার মতো কামাই 2 টাকা, তাহলে গাড়ি কিনবো কি করে বলো? সমস্যা হয় না, অভ্যাস হয়ে গিয়েছে এগুলো বোঝা বাইতে বাইতে। চলো যাই।
তখন টুনটুনি কালুর বাসায় উড়ে চলে যায় এবং তার বাসায় গিয়ে ফ্রিজ চেক করে তখন ফ্রিজ ঠিকঠাক করতে তারপরে 5-6 ঘন্টা লেগে যায়। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
দেখো গড়ি আপু, তোমার ফ্রিজ ঠিক হয়ে গিয়েছে, ঠান্ডা হাওয়াও বের হচ্ছে। আরে টুনটুনি আপু, বাহ, তুমি তো ফ্রিজ ভালো ঠিক করতে পারো। কালু ভাই, চালু করে আমার টাকাটা আমাকে দিয়ে দাও, আমি বাসায় চলে যাই, ঘেমে একাকার হয়ে গেছি, বাসায় গিয়ে আমাকে গোসল করতে হবে।
কয় টাকা দিতে হবে?
কালু ভাই, সব মিলিয়ে 1500 টাকা দিলেই হবে।
আরে টুনটুনি আপু, 1500 টাকা কিসের জন্য? কি কি কাজ করলে তুমি যে 1500 টাকা দিতে হবে তোমাকে?
দেখো কালু ভাই, 700 থেকে 800 টাকার আমি নতুন জিনিস লাগিয়েছি, এমনকি তোমার ফ্রিজ থেকে পুরান কিছু জিনিস বের হয়েছে, দেখে নিতে পারো, আমাকে 1500 টাকায় দিতে হবে। দেখো টুনটুনি আপু, এখন তো আমাদের কাছে পয়সা নেই, দু একদিন পরে দিয়ে দিব, তুমি এখন চলে যাও দোকানে।
টুনটুনি আপু, টাকা পয়সা হাতে হলে 2 দিন পরে তোমাকে আমি দোকানে দিয়ে আসবো, যাও তুমি এখন। টুনটুনি পাখি তখন বাসার দিকে রওনা হয়ে যায়, সে তো চলে যায়। অন্যদিকে কালো কাউয়া ফ্রিজ তো সুন্দরভাবে চলছিল এবং কি তার ছেলের পানিগুলো বরফ হয়ে গিয়েছিল।
কালু দেখো, টুনটুনি পাখি তো আমাদের পুরাতন ফ্রিজটাকে কি সুন্দর নতুন করে দিয়েছে, খুবই সুন্দরভাবে চলছে ফ্রিজ।
তুমি তো ঠিক কথাই বলেছো, কিন্তু ঘরে তো একটা টাকাও নেই, 1500 টাকা কোথায় থেকে দিব আমি এই চিন্তাই করছি।
দেখো কালু, আমাদের ফ্রিজ তো ঠিক হয়ে গিয়েছে, তাই না? তাহলে টুনটুনি পাখিকে এখন আর টাকা দেওয়ার প্রয়োজন নেই, একটা টাকা আমরা আর দিব না, আমাদের কোনো কিছুই করতে পারবে না সে।
কালো আর গড়ি তখন টুনটুনি পাখির টাকা দেয় না। এক সপ্তাহ কেটে যাচ্ছিল, তখন টুনটুনি পাখি টাকা নিতে কালোর বাসায় চলে আসে।
দেখো কালু ভাই, আমার পরিশ্রমের টাকাটা তুমি কেন দিচ্ছ না? আজ এক সপ্তাহ হয়ে গেল তুমি টাকাটা দিচ্ছ না, তারপরে দিনে দিয়ে আসার কথা ছিল তোমার দোকানে। আমার টাকাটা দিয়ে দাও, আমি এখান থেকে চলে যাই। আরে টুনটুনি আপু, তুমি কিসের টাকার কথা বলছো? কিসের টাকা দিব তোমাকে আমরা?
আরে গড়ে আপু, তুমি এটা কেমন কথা বলছো? আমি যে তোমার ফ্রিজ ঠিক করে দিয়ে গেলাম সেগুলো টাকা দিবে না? দেখো টুনটুনি আপু, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমাদের তো নতুন ফ্রিজ, তাহলে তুমি কবে ফ্রিজ ঠিক করলে? আমাদের ভালো ফ্রিজ, যাও বলছি এখান থেকে। তুমি মিথ্যা কথা বলছো কেন? কখনো তুমি আমাদের বাসায় টাকার জন্য আসবে না, যাও বলছি, যাও এখান থেকে। দেখো গড়িয়া আপু, কালো ভাই, তোমরা আমার টাকা কিসের জন্য দিচ্ছ না? মিথ্যা কথা বলছো তো আমি সবার কাছে বলে দেবো এসব কথা।
যাও যাও, তুমি যাকে পারো তাকে গিয়ে বলো, যাও। আমি তো তোমার কাছে ফ্রিজ কোনো ঠিকই করাইনি, এবং কি বেশি কথা বলবে ইচ্ছা মতো ধুলাই করবো কিন্তু। আর আমি তো ফ্রিজ অন্য কোথাও থেকে ঠিক করে এনেছি, তোমাকে দিয়ে ঠিক করাইনি। যাও বলছে, যাও, নতুন ফ্রিজ আমার, যাও বলছে এখান থেকে।
শয়তান কালো গড়ি, আমার 1500 টাকা খেয়ে তোমরা কি বড় লোক হয়ে যাবে নাকি? ঠিক আছে, টাকা না দিলে দ্বিতীয়বার কখনো আমার দোকানে তুমি এসো, তারপরে তোমাকে মজাটা দেখাবো, কয়দিন দেয়ার আসে তারপরে তোমাকে খেলা দেখাবো আমি।
টুনটুনি পাখি মন খারাপ করে তখন সেখান থেকে সে উড়ে চলে যায় তার দোকানের দিকে। কিছুদিন পরে কালো কাওয়ার এদিকে এয়ার কুলারটা নষ্ট হয়ে যায়। তারা গরমে অনেক কষ্ট করছিল। তখন গড়ি বলতে থাকে,
কালু দেখো গরমে তো শেষ হয়ে গেলাম, গরমে একদম শেষ, ঘেমে ঘেমে একাকার হয়ে গেছে। চালু করে এয়ার কুলারটা ঠিক করে নিয়ে আসো।
গড়ি তুমি এটা কেমন কথা বলছো? এখন আমি এয়ার কুলার কোথায় থেকে ঠিক করাবো? এই পুরা জঙ্গলে একমাত্র টুনটুনি পাখি ঠিক করে, তার কাছে গেলে এখন আমাদেরকে উল্টো ডাবল জরিমানা দিতে হবে।
কালু তুমি কোনো চিন্তা করো না, টুনটুনি পাখিকে সোজা শান্ত টুনটুনি পাখিকে বুঝিয়ে শুনে যে করে হোক না কেন কাজটা করিয়ে নিবো, এছাড়া আমাদের কোনো রাস্তা খোলা নেই, চলো যাই।
কালো আর গড়ি তখন এয়ার কুলার নিয়ে তারা তখন টুনটুনির দোকানে চলে যায়।
টুনটুনি আপু প্লিজ তুমি আমাদের এয়ার কুলারটা ঠিক করে দাও, সারা রাত গরমে ঘুমাতে পারিনি, বাচ্চা সহ আমরা অনেক কষ্ট করেছি। শয়তান কালো গড়ি, তোমরা আমাকে ফ্রিজ ঠিক করিয়ে একটা টাকাও দাওনি, তোমরা যাও বলছি এখান থেকে, তোমাদের এয়ার কুলার আমি ঠিক করবো না।
দেখো টুনটুনি আপু, তুমি এরকম কথা বলো না, না হলে গরমে মরে যাবো, একবারে শেষ হয়ে যাবো, প্লিজ ঠিক করে দাও।
আমি কাজ তোমাদেরটা করবো না, তোমরা এখান থেকে যাবে নাকি লোকজন ডেকে তোমাদেরকে ধুলাই খাওয়াবো?
টুনটুনি পাখি তখন তাদের এয়ার কুলার ঠিক করে দেয় না, তাদের গরমে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল।
দেখো কালু, এখন আমার আর একদমই সহ্য হচ্ছে না গরম। আমার কাছে একটা বুদ্ধি আছে, বুদ্ধিটা কাজ করলে কেমন হয়?
কি বুদ্ধি আছে বলো আমাকে, কিন্তু আমি আগে থেকে বলে দিচ্ছি, সারা রাত কিন্তু আমি বিছুন দিয়ে বাতাস দিতে পারবো না তোমাদেরকে।
না না কালু, তোমাকে বিছুন দিয়ে বাতাস পাড়তে হবে সারা রাত। আমি বলছিলাম কি, আমাদের যে ফ্রিজ আছে না, তার সামনে আমাদের বাসাগুলো নিয়ে যায়, সেখানে গিয়ে ফ্রিজটা খোলা রেখে আমরা সারা রাত শুয়ে থাকবো, তাহলে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসবে, তখন আরামে ঘুম পাড়তে পারবো।
গড়ি তুমি খুব তো ভালো বুদ্ধি বের করেছো, তাহলে আমাদের এসির কোনো প্রয়োজনই পড়বে না। তখন তারা ঠিক সেই বুদ্ধি করে তখন তারা ফ্রিজের সামনে বাসা নিয়ে চলে আসে।
দেখো আব্বু আম্মু, এটা করা কিন্তু আমাদের মোটেও ঠিক হবে না, কারণ তাহলে দেখবে ফ্রিজটাও নষ্ট হয়ে যাবে। দেখ মুকুল বাবা, তোকে এত বুদ্ধি দিতে হবে না, তুই চুপচাপ শুয়ে পড়, নাহলে ধুলাই খাবি কিন্তু।
তারা ফ্রিজ এইভাবে খোলা রেখে তারা শুয়ে পড়ে। তাদের এইভাবে 4-5 দিন কেটে যায়। 4-5 দিন পরে ফ্রিজটা আবারও নষ্ট হয়ে যায়।
কালু, আমাদের মুকুল বাবা তো সত্যি কথাই বলেছিল, এখন যে ফ্রিজটাও নষ্ট হয়ে গেল, এখন কি করব?
এদিকে তাদের ফ্রিজটাও নষ্ট হয়ে যায়, তাদের অনেক গরম লাগছিল, তারা একদমই সহ্য করতে পারছিল না। দেখো গড়ি, এখন গরম আমি আর সহ্য করতে পারছি না, টুনটুনি পাখিকে টাকাটা দিয়ে আবারও সবকিছু ঠিকঠাক করে নিয়ে আসি, এছাড়া উপায় নেই।
দেখো কালু, তোমার যা মন চায় তুমি তাই করো, এখন গরম আর সহ্য করতে পারছি না, গরমে তো মরতে পারবো না, তাই না? চালু করে যাও।
কালো তখন চালু করে টুনটুনির কাছে চলে গিয়ে টুনটুনিকে ডেকে নিয়ে আসে। টুনটুনি পাখি ফ্রিজ ঠিক করে দেয় এবং কি ওইটাও ঠিক করে দেয়।
দেখো কালু ভাই, তোমার এয়ার কুলার এবং কি ফ্রিজ দুটোই ঠিক করে দিয়েছি, এখন আমার টাকা দাও, আমি এখান থেকে চলে যাব।
টুনটুনি আপু, এই নাও 1200 টাকা।
কালু ভাই, তুমি এখন খুবই ভালো কাজ করলে, কারণ দেখো যারা কাজ করে তাদের কাজ করে আগে টাকাটা দিয়ে গেলে তারা খুবই খুশি হয় এবং কি তাদের কষ্টটাকে কষ্ট মনে হয় না। তোমরা ভালো হয়ে গিয়েছো, আমি তো নিয়ত করেছিলাম তোমাদের কোনো কাজ কামি করবো না, ভালো না হলে তোমাদের কাজ কাম আমি করতাম না কখনোই।
টাকা নিয়ে এসব কথা বলে টুনটুনি পাখি তখন সেখান থেকে চলে যায়। এখানেই আমাদের গল্পটাও শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।